নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep kitchen ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের বাঁধাকপির পকোড়া বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমরা সকলেই বাঁধাকপির পকোড়া বানাতে জানি, তবে আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, চারটে ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, পাঁচটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। আর যে সমস্ত গুঁড়ো মশলার উপকরণগুলো আমি ব্যবহার করব সেইগুলো আমি বাঁধাকপি মাখার সময় দেখিয়ে দেব। বাঁধাকপিটা আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ বাঁধাকপিটা আমার লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকুই নেব। এবারে বাঁধাকপিটা আমি কেটে নেব। একেবারে মিহি মিহি করে কাটবো। বন্ধুরা, বাঁধাকপিগুলো যতটা সম্ভব মিহি মিহি করে কাটবেন। বাঁধাকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। ধনে পাতাগুলো বেছে নেব। কাঁচা লঙ্কাগুলো বেছে নেব। বাঁধাকপিগুলো জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপিগুলো জল চিপে আমি একটি পাত্রে নিয়ে নেব। এবারে পেঁয়াজগুলো কুচি করে নেব।
পেঁয়াজগুলো এরকম মিহি মিহি করে কাটবো। কাঁচা লঙ্কাগুলো কুচি করে নেব। বন্ধুরা, ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবারে ধনে পাতাগুলো কুচি করে নেব। এবারে আমি পরিমাণ মতো বেসন দিয়ে দেব। সামান্য পরিমাণে সুজি দিয়ে দেব। এখানে আমি 3 চা চামচ সুজি দিয়েছি। এবারে গুঁড়ো মশলার উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, বাঁধাকপি আর পেঁয়াজ থেকে যে জল বেরোবে সেই জল দিয়ে কিন্তু সম্পূর্ণটা আমার মাখা হয়ে যাবে। বাঁধাকপির সাথে সব কিছু খুব ভালোভাবে চটকে চটকে মাখতে হবে। মাখাটা যত ভালো হবে পকোড়াগুলো খেতে ততটাই সুস্বাদু হবে। বাঁধাকপির সাথে সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। চলুন এবার পকোড়াগুলো ভেজে নিই। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব।
তেল ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। এবারে আমি পকোড়াগুলো উল্টে দেব। এপিট ওপিট উল্টে পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পকোড়াগুলো ভাজার সময় আঁচটাকে একটু লো করে দিতে হবে, নাহলে কিন্তু পকোড়াগুলোর উপরটা ভাজা হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।